আসসালামু আলাইকুম। বছর যায়, বছর আসে, তারই যাত্রায় নতুন মাত্রায় সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার উৎসব মুখর ঈদ উল ফিতর উদযাপন করে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার সম্পূর্ণ 20% মূল্য ছাড়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা চীনা হাঁস প্রেমী, অর্থাৎ বাসাবাড়িতে শখের বশত অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী অরিজিনাল এই চীনা হাঁসগুলো পালন করে থাকেন এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে চীনা হাঁসের খামার করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দক্ষিণ অঞ্চলের অত্যন্ত বিশুদ্ধ পদ্ধতিতে উৎপাদিত সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা সর্বনিম্ন 20 পিস থেকে শুরু করে 100 পিস, 200 পিস, 500 পিস পর্যন্ত চীনা হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন স্ক্রিনে যে চীনা হাঁসের বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো 1 থেকে 7 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা। এই বাচ্চাগুলো আমরা মাত্র 100 টাকা পিস দরে সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। এছাড়াও আরও বেশ কয়েক সাইজের চীনা হাঁসের বাচ্চা আপনারা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন, যেমন সম্পূর্ণ 15 থেকে 20 দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করা এবং 1 মাস বয়সী, সর্বোপরি 2 মাস বয়সী তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন সারা বাংলাদেশের সবচেয়ে বেশি চীনা হাঁস উৎপাদিত হয়ে থাকে দক্ষিণ অঞ্চল, অর্থাৎ যশোর, সাতক্ষীরা এই অঞ্চল দিয়ে।